বাচ্চার নাম কি?
ওর নাম?
হ্যাঁ।
ওর নাম হুমায়রা।
হুমায়রা। আর এর নাম? শিমুল। ছোট জনের নাম?
তানহা।
তানহা। আগে থেকে সুস্থ?
আপনি নেন না, এটা তো কত লাগতে পারে, এটা জানা যাচ্ছে। আপনি যা পারেন নিয়ে যান, আপাতত বসে। এটা সরান না। বন্যা এবং বৃষ্টির কারণে আমাদের এখানে বেশ কিছু ডেঙ্গু রোগী আমরা পাচ্ছি এবং ডেঙ্গু রোগীর প্রভাব বেশি হচ্ছে। শিশু ওয়ার্ডেও কিছু ডেঙ্গু রোগী আছে, আর মেইনলি আমাদের যে বয়স্ক বা প্রাপ্তবয়স্ক রোগী বেশি। আমরা ওই ধরনের রোগীর জন্য আলাদা একটা ওয়ার্ড স্থাপন করছি পাশে, আমাদের পাশেই ওয়ার্ড। আর অন্যান্য রোগের মধ্যে শিশুদের শ্বাসতন্ত্রের সংক্রমণ বা অনেক বাচ্চা রেসপিরেটরি ইনফেকশন বা অনেক সময় নিউমোনিয়া নিয়ে ভর্তি হচ্ছে। তো মোটামুটি আমাদের এখানে সব রোগী আমরা চিকিৎসা দিচ্ছি বাচ্চাদের, এবং পাতলা পায়খানারও কিছু বাচ্চা আছে, সবাই মোটামুটি চিকিৎসা সেবা পেয়ে এখান থেকে ভালো হয়ে যাচ্ছে। খুব কমই কমপ্লিকেটেড হচ্ছে। আশা করি আমাদের সেবা অব্যাহত থাকবে।
ওই দেখেন।
আমাদের ফরিদগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে বর্তমানে রোগী সমাগমের পরিমাণ অনেক বেশি বেড়ে গেছে। গত অক্টোবর মাসে প্রায় 13,000-এর মতো বহির্বিভাগে রোগী সেবা নিয়েছে। এছাড়া আমাদের 50 শয্যার বিপরীতে প্রতিদিন অ্যাভারেজে 70 থেকে 80 জন রোগীও ভর্তি থাকে। কিছুদিন আগে পর্যন্ত যেটা প্রায় 100-র কাছাকাছি ছিল। তাছাড়া বর্তমানে সিজনাল চেঞ্জের কারণে দেখা গেছে যে কমন কোল্ড জাতীয় বা ফ্লু জাতীয় পেশেন্টের পরিমাণ অনেক বেড়ে গেছে। বহির্বিভাগে এই ধরনের অনেক রোগী আসতেছে। আমরা আমাদের পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টা করছি আমাদের বরাদ্দকৃত যে সকল ওষুধপত্র আছে সেগুলো দিয়ে রোগীদেরকে যথাসাধ্য সেবা দেওয়ার জন্য। তবে আমাদের এখানে চিকিৎসকের বেশ ভালো পরিমাণে সংকট রয়েছে। আমরা এ ব্যাপারে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে এবং ওনাদের কাছ থেকে আশ্বাস পেয়েছি যে আমরা হয়তো এটার একটা সমাধান পাবো। তাছাড়া আমাদের আরও একটি বেশ বড় সমস্যা, আমাদের 31 শয্যা হাসপাতালের জনবল দিয়েই বর্তমানে চলা লাগতেছে। 50 শয্যার প্রশাসনিক অনুমোদন পেলেও জনবল কাঠামোর অনুমোদন এখনো পাওয়া যায়নি। এ বিষয়ে গত প্রায় 2 বছর ধরে বেশ কয়েক ধাপে চিঠি লেখা হয়েছে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাদেরকে আশ্বাস প্রদান করেছে যে এ বিষয়ে ব্যবস্থা নেবে।